আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনাদের প্রত্যেকের মনের একটি প্রশ্ন যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে। প্রত্যেকেই একই প্রশ্ন করেন। তো এই প্রশ্নের হয়তো উত্তর খানিকটা আজকে আমরা দিতে পারবো। ইতিমধ্যে খাদ্য অধিদপ্তর তাদের এক নোটিশে তথা আগামী 28 তারিখ তাদের একটি নোটিশ প্রকাশিত হয়েছে। সেখানে তারা জানিয়েছে তারা প্রথমত যেহেতু খাদ্য অধিদপ্তর বিশাল বড় একটা নিয়োগ, তাই সকল পদের পরীক্ষা একসাথে নেওয়া সম্ভব না, তারা এগুলো বিভিন্ন ধাপ আকারে নেবে। তার প্রথমত প্রথম ধাপের পরীক্ষাটি তথা কারিগরি পদের যে পরীক্ষাগুলো, এগুলো আগামী 9 আগস্ট 2025-এ বিকেল 3টা থেকে 4টার মাঝে নিয়ে নিবে। অর্থাৎ নোটিশে প্রথমত তারা বলেছে আগামী 9 আগস্ট আমাদের কারিগরি যে পদগুলো আছে, 14টি ক্যাটাগরির কারিগরি যে পদগুলো আছে, এই পরীক্ষাগুলো নিয়ে নেবে। আমাদের কারিগরি যে পদগুলো সেখানে কোনগুলো আমরা নিচের দিকে যদি খেয়াল করি দেখবেন আমাদের খাদ্য অধিদপ্তরের যে চাকরির বিজ্ঞপ্তির নিচের দিকে সাধারণত যে পদগুলো ছিল আমাদের ল্যাবরেটরি সহায়ক, ল্যাবরেটরি টেকনিশিয়ান, ফোরম্যান, এই টাইপের যে পদগুলো আছে তথা কারিগরি যে পদগুলো আছে, এই পরীক্ষাগুলোর সাধারণত আমাদের 9 তারিখ অনুষ্ঠিত হবে। এছাড়া আমাদের বাকি যে পরীক্ষাগুলো আছে, বাকি যে পদগুলো আছে, সেই পদগুলোর পরীক্ষার সময় অবশ্যই বেশি দিন পাবেন না, যেহেতু এটি খুব দ্রুত নিয়ে নিবে, খুব দ্রুতই শূন্য পদগুলো পূরণ করবে, তাই আপনাকে অবশ্যই বেশি সময় দেওয়া হবে না। তাহলে আপনি টার্গেট রাখতে পারেন যে আগামী আগস্ট মাসেই আপনাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তাই অবশ্যই আপনারা যারা এখনও টেবিল থেকে দূরে আছেন, যারা এখনও টেবিলে নিয়মিত পড়তেছেন না, আপনাদেরকে এখনও যদি কোনো ক্লাস দেওয়া হয়, প্রশ্ন স্যার পরীক্ষা কবে হবে? পরীক্ষা একদিন অবশ্যই হবে, বাট আপনার পড়ালেখার প্রিপারেশন কতটুকু এটা হচ্ছে আপনাদের বা আপনার বলার অপেক্ষা। আপনার প্রিপারেশন কি সম্পূর্ণ করেছেন? আপনার প্রিপারেশনটা আগে সম্পূর্ণ রাখতে হবে। পরীক্ষা যেদিন হবে তার আগে আপনাকে অবশ্যই সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে পরীক্ষায় বসতে হবে। তাই আশা করছি যেহেতু সময় খুবই কম, তাই স্বল্প সময়ে আপনি এখন থেকে পড়ালেখার প্রতি আর বেশি সিরিয়াস হবেন এবং আপনি আপনার কাঙ্ক্ষিত চাকরিটি অর্জন করে নেবেন। অনেকেই স্বপ্ন এটা ম্যাক্সিমামই স্বপ্ন করে যে আমাদের খাদ্য অধিদপ্তরে একটি চাকরি হয়ে যাক। অনেকে ইনশাআল্লাহ কমেন্ট করেন যে আল্লাহ তাআলা আমাকে এই চাকরিটি দিক। আশা করি আমরা দোয়া করি, আমরা চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ সহায়তা করার জন্য, সর্বোচ্চ পাশে থাকার জন্য। আমরা খাদ্য অধিদপ্তর অনেকগুলোভাবে আমরা প্রিপারেশন নিচ্ছি, বিশেষ করে মাত্র 40 দিনে যে ক্লাসগুলো হচ্ছে, চূড়ান্ত মডেল টেস্ট হচ্ছে। এছাড়া আমরা গণিতের জন্য বিশেষ করে ক্লাস দিব আজকে, বা আজকে থেকে, যে একদম গণিতের জন্য 25-এ 25 পেতে পারি, এবং সে ক্লাসগুলো আমরা বোর্ডে নেব আপনাদেরকে বোঝানোর জন্য, যেন একদম সুপার শর্টকাট নিয়মে মাত্র 5 সেকেন্ডে আনসার করতে পারি। ইনশাআল্লাহ আমাদের চেষ্টা কোনো ত্রুটি থাকবে না, এবং আমাদের চেষ্টা হচ্ছে আপনি সাফল্য অর্জন করেন, আপনি আপনার আব্বু আম্মুর মুখ উজ্জ্বল করেন, আপনি আপনার ভবিষ্যৎকে বা আপনার রিজিক আল্লাহ তাআলা একটা হালাল মাধ্যমে আপনাকে যোগাযোগ তৌফিক দান করুক, এটা আমাদের প্রচেষ্টা। আর আপনারা অনেকেই আমাদেরকে সাপোর্ট করছেন, আমাদের সাথে আছেন, জব অ্যাসিস্টের উপর আপনাদের ভরসা। ইনশাআল্লাহ কথা দিচ্ছি, জব অ্যাসিস্টের সাথে যারা আছেন, জব অ্যাসিস্টে যে সময়টা দিচ্ছেন ইনশাআল্লাহ সে সময়টুকু বিফলে যাবে না। সে সময়টুকু আপনি অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন। আপনি শুধু খাদ্য অধিদপ্তর না, চাকরি ক্ষেত্রে, চাকরির বাজারে আপনার যতটুকু দরকার, যা দরকার, ইনশাআল্লাহ জব অ্যাসিস্ট আপনাকে আমরা দিব, কতটুকুই দিব, যতটুকু আপনার দরকার সে এইটুকু নিয়ে আমরা অবশ্যই আপনাদের সামনে হাজির হব। এবং যে সময়টুকু আমাদের সামনে থাকবেন, এই যে আপনি এখন আমাকে দেখছেন, এই সময়টুকু যেন নষ্ট না হয়, আমরা চেষ্টা করব যে যতটুকু সময় আপনি জব অ্যাসিস্টের সাথে থাকবেন সে সময় যেন একটা বেনিফিট আসে, সে সময় যেন আপনাকে অবশ্যই সাফল্যের দিকে নিয়ে যায়। তাই আপনাকে অবশ্যই পড়তে হবে এবং প্রত্যেক মানুষকেই একদিন তার রবের কাছে ফিরে যেতে হবে। দেখুন, আমাদের রিজিক যদি আপনার ভাগ্যে থাকে তাহলে অবশ্যই আপনার জব হবে, বাট আপনার চেষ্টা থাকতে হবে। আপনার চেষ্টা কতটুকু আছে সেটা আপনাকে দেখার বিষয়, আপনার প্রিপারেশন কতটুকু, আপনার চেষ্টা কতটুকু ত্রুটি আছে সেগুলো খুঁজে বের করতে হবে। বাকিটা আল্লাহ তাআলার হাতে। অবশ্যই আপনাকে আপনার সাফল্যতা কামনা করি আমরা, এবং সফলতার পিছনে থাকবে আপনার কষ্ট, আপনার পরিশ্রম, আর আমরা হয়তো সহায়ক হিসেবে আপনাদেরকে কিছু দিতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খাদ্য অধিদপ্তরের চাকরি পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করুন। আসসালামু আলাইকুম।